হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, কেমন আছেন? ইজি টু আর্নিং বাংলার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে মোস্ট welcome. তো চলুন শুরু করি আজকের ভিডিও। তার আগে যদি আপনি ইজি টু আর্নিং বাংলার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, আর যদি আমাদের টেলিগ্রামকে জয়েন না করে থাকেন তাহলে তো আপনার অনেক টাকা লস হয়ে যাচ্ছে। একদম টেলিগ্রামকে জয়েন করুন আর প্রতিদিন রোজগার করুন। রোজগারের এক সে বাড়কে এক, মানে এক থেকে বাড়কে এক প্ল্যাটফর্ম সুবিধা আপনাকে ইজি টু আর্নিং বাংলায় আপনি পেতে পারেন। যদি আপনার ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই টেলিগ্রামটাকে জয়েন করুন। আর এই টেলিগ্রামে থাকা প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো টাকা রোজগার করছে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে, বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনি চাইলে এমএলএমেও কাজ করতে পারেন, আপনি চাইলে অন্য ট্রেডিং নিয়েও কাজ করতে পারেন। তো এমএলএমে কাজ করার জন্য মাল্টিপাল কোম্পানি আছে আপনার কাছে, এবং আপনি যদি মনে করেন যে না আমি এমএলএমে কাজ করব না, তাও আপনার কাছে রোজগারের জায়গা কিন্তু ডেফিনেটলি আছে। তো টেলিগ্রামটাকে জয়েন করতে হবে, লিঙ্ক আছে ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে আমি দিয়ে দিচ্ছি। এখন বর্তমানে যে বিষয় নিয়ে কথা সেটা হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং একটা সিস্টেম, যেটা মাত্র কয়েক দিনের মধ্যে লাখ লাখ মানুষ কিন্তু জয়েন করে ফেলেছে, লাখ লাখ মানুষ রোজগার করছে। সেটার নাম হচ্ছে neuro technology global. Neuro technology global একটা এমন প্ল্যাটফর্ম যেটা ওয়ার্ল্ডের ফার্স্ট এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে একদম আপনার হান্ড্রেড পারসেন্ট জেনুইনভাবে ইনকাম হয়, হান্ড্রেড পারসেন্ট একদম রিস্ক ফ্রি একটা সিস্টেম। তো কীভাবে এই সিস্টেমে কাজ করবেন তার জন্য আপনাকে করতে হবে এখানে সাইন আপ। আর সাইন আপ করার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়েছি, সেখান থেকে আপনি সাইন আপ করতে পারবেন। আফটার সাইন আপ আপনি টেলিগ্রামে চলে যাবেন, সেখানে একটা কোড পাবেন। এই কোডটা যদি আপনি গিফট কোড নিতে পারেন তাহলে আপনি পঞ্চাশ ডলার পেয়ে যাবেন এবং পঞ্চাশ ডলার থেকে আপনার ইনকামটা কিন্তু শুরু হয়ে যাবে। এবং আপনাকে পরবর্তীকালে একটা টপ আপ করে নিতে হবে মিনিমাম পঞ্চাশ ডলারের, মিনিমাম পঞ্চাশ ডলার টপ আপ করে নিতে হবে। তো পঞ্চাশ ডলার টপ আপ যদি আপনি করতে পারেন তাহলে খুব ভালোভাবে আপনি ইনকাম করতে পারবেন। আর যদি মনে করেন না দাদা আমি এর থেকে বেশি ইনকাম করতে চাই, তাহলে আপনি সেখানে আরও বেশি ইনকাম করতে পারবেন। তো সিম্পলি দেখুন আমার এখানে ড্যাশবোর্ড ওপেন আছে। তো আমার এই যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন আমার এখানে রোজগার কিন্তু শুরু হয়ে গেছে। আমার এখানে ব্যালেন্স যদি দুটো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পঞ্চাশ ডলারের হচ্ছে আমার অ্যাডভার্টাইজমেন্ট ব্যালেন্স, আর একটা হচ্ছে এডিবি ব্যালেন্স। দুটোই অ্যাডভার্টাইজমেন্ট ব্যালেন্সই বলে, দুটোই advertisement balance, but A D B balance যেটা আছে এটা এখনও ইউজ হয়নি, এটা আমার এখানে জাস্ট ডিপোজিট করা আছে, এটা ইউজ হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার seven cent seventy seven cent কিন্তু এখানে অলরেডি অ্যাকাউন্ট থেকে নেওয়া হয়েছে এবং সেখান থেকে আমি উনিশ সেন্টের কিন্তু ইনকামও পেয়ে গেছি। প্লাস আমার এখানে দেখুন আপনি যদি আসেন তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কোন কোন জিনিসে ক টাকা ইনকাম আছে সেটা দেখা যাবে। যদি আমি লাস্ট দেখি আমার এখানে সি অলে আসি, তো আমার এখানে একটাই আছে যেখান থেকে আমার ইনকাম আসছে কত, তিন ডলারের বিজনেস হয়েছে, যেখানে আমি পেয়েছি উনিশ সেন্ট এবং আপনার হচ্ছে এটা এখনও ওয়েটিং আছে, এটা এখনও কমপ্লিট হবে। তো ওভারঅল এই সিস্টেমটা দারুণ একটা সিস্টেম। সাইন আপ কীভাবে করবেন, ইজি টু আর্নিং বাংলার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, সে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে দেখবেন একটা লিঙ্ক আছে, ঠিক আছে। আপনি দেখবেন neuro tech global refer link আছে, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সিম্পলি এখানে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমি এখানে সিম্পলি আমি এখানে একটু লগ আউট করে নিই।
একটা সেকেন্ড, এখানে আমি লগ আউট কীভাবে করবো, একটা সেকেন্ড জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আপনাকে first of all sign out করে নিতে হবে মোড়ে এসে, অ্যান্ড এখানে আপনার লগ আউট করে নিতে হবে। ওকে, তো লগ আউট করে নেবেন। লগ আউট করার পর আপনি নিউরোটেকের আপনার হচ্ছে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। এখানে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বেশি কিছু না, কয়েকটা জিনিস দিতে হবে। প্রথম হচ্ছে আপনার ফোন নাম্বার, সরি আপনার হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং আপনার লাস্ট নেম, আপনার ইউজার নেম। ইউজার নেম আপনি যা খুশি রাখবেন, যেটা মনে রাখবেন লগ ইন করার জন্য প্রয়োজন পড়বে। তো আপনি এখানে ইউজার নেম দিলেন, যেমন আমার ইউজার নেম হচ্ছে Easy to Earning Bangla আমি দিয়েছি। আপনি চাইলে ওরকম কিছু দিতে পারেন, আপনার নাম দিতে পারেন, যা খুশি তো ইউজার নেম দিয়ে দিলেন। এবার আপনাকে কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। কান্ট্রি সিলেক্ট করার পর আপনাকে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেটা একটা ভেরিফাইড জেনুইন ইমেল অ্যাড্রেস হয়, ফেক কিছু দেওয়া চলবে না। প্লাস হচ্ছে এখানে আপনি আপনার পাসওয়ার্ড অ্যান্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এটাকে সোয়াইপ করে দেবেন, একদম যেখানে বক্স করা আছে সেখানে। এই বক্সটা মাঝখানেও থাকতে পারে, প্রথমেও থাকতে পারে, বা একদম শেষেও থাকতে পারে। তো যেখানে বক্সটা থাকবে সেখানে আপনি দিয়ে দেবেন, কমপ্লিট দেখাবেন, কন্টিনিউ করবেন। বাস এইটুকু করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, মানে ক্রিয়েট হয়ে যাবে। এবার আপনি এখানে এসে আপনার মানে এখানে আপনি লগ ইন, আপনার হচ্ছে লগ ইন আইডি পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দিলেন। দিয়ে এখানে আপনি রিমাইন্ড মি, রিমাইন্ডার মিতে ক্লিক করে আপনি জাস্ট এটাকে টেনে নেবেন, এরকম লাস্টের দিকে আছে যেহেতু এটা আমি টেনে নিলাম। টেনে নেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর দেখছেন লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর সবার প্রথম কাজ হচ্ছে আপনার আমার যে কোড আছে সেই কোড থেকে আপনাকে পঞ্চাশ ডলার নিয়ে নিতে হবে। পঞ্চাশ ডলার নেওয়ার জন্য কী করবেন, সিম্পলি দেখুন নিচে এখানে একটা অপশন আছে ক্যাশব্যাক অপশন, ভালো করে দেখবেন নিচে একদম নিচে টপ আপ, সেটিং, ড্যাশবোর্ড আর মাঝখানে ক্যাশব্যাকের অপশন আছে। এই ক্যাশব্যাকের অপশন আপনি ক্লিক করবেন। ক্যাশব্যাকের অপশনে ক্লিক করে দেখুন এখানে আপনি দেখতে পাবেন দুটো দুটো রকম জিনিস দেখতে পাবেন। প্রথম দেখুন ক্যাশব্যাকে এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা যে সার্টিফিকেট, মানে এটা আপনার সার্টিফিকেট। এখান থেকে আপনি আপনার যে যে কজনকে রেফার করবেন, আপনি এই যে কোডটা আছে, এই যে কোডটা, এই কোডটাকে আপনি কপি করবেন। এই কোডটা কপি করে আপনি আপনার যে কটা রেফার লোক আছে সে কটা লোককে দেবেন, তারা পঞ্চাশ ডলার করে পেয়ে যাবে। এবং আপনি আপনি যদি মনে করেন যে আমি আপনার হচ্ছে কোড নেব, তাহলে আপনাকে কিন্তু গেট কোডে ক্লিক করতে হবে। গেট কোডে ক্লিক করে আপনাকে গেট গেটে বোনাসে ক্লিক করতে হবে, গেট বোনাসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর welcome code এখানে আপনাকে দিতে হবে। এই যে welcome code দেওয়ার অপশান আছে, এখানে ক্লিক করে আপনি welcome কোডটা দিয়ে দেবেন। এরকম welcome code দিয়ে দিলেন, দিয়ে এখানে আপনি আপনার হচ্ছে ওই কোডটাকে ইউজ করবেন। মানে এখানে দেখুন অলরেডি ইউজ লেখা আছে, বাট আপনি যখন প্রথমে অ্যাকাউন্ট করবেন তখন আপনার এটা থাকবে না, তাই আপনাকে এখানে ক্লিক করে নিতে হবে। এবং আপনি এখানে পেয়ে যাবেন যে আপনার এখানে আপনি কোডটাকে নিয়ে পঞ্চাশ ডলার আপনার অ্যাকাউন্টে আপনি যখন ড্যাশবোর্ডে আসবেন ড্যাশবোর্ডে আসবেন দেখুন ড্যাশবোর্ডে আপনার এখানে পঞ্চাশ ডলার শো করবে এবং আপনি পঞ্চাশ ডলার ডিপোজিট আপনি টপ আপ করে নেবেন, তাহলে আপনার ইনকাম এখান থেকে শুরু হয়ে যাবে। কত টাকা ইনকাম হতে পারে এখানে দেখুন লিমিটলেস ইনকাম আছে, কিন্তু লিমিটলেস ইনকাম করতে পারবেন। তাও যদি অ্যাভারেজ যদি আপনি বলেন মাসে অ্যাটলিস্ট আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট আপনার নিজের মানে যে টাকাটা আপনি এখানে দিচ্ছেন সেই টাকাটার মাধ্যমে আঠেরো কুড়ি পার্সেন্ট পাবেন, প্লাস টিম থেকে একটা ভালো টাকা আপনার কিন্তু জেনারেট হবে। তো ওভারঅল আপনার কিন্তু ভালো একটা সিস্টেমের সাথে আপনি কাজ করতে পারবেন। এবং আমি আপনাদেরকে পিডিএফ ফাইল কীভাবে রিভিউ করতে হয়, পিডিএফ ফাইলের রিভিউ ভিডিও আপনাদেরকে আমি দিয়ে দেবো, সেখানে আপনি পিডিএফ ফাইলেও পুরো প্ল্যানটা দেখতে পাবেন। ইজি টু আর্নিং বাংলার চ্যানেলে চলে যাবেন, সেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি কোড অলরেডি মর্নিংয়ে দিয়ে রেখেছি। তো এই যে কোডটা মর্নিংয়ে দেওয়া আছে, এই কোডটা আমি এখানে একটু লাভ রিয়েক্ট দিয়ে দিই। এই যে লাভ রিয়াক্ট দেওয়া আছে, এই কোডটায় আপনি আরামসে এই কোডটাকে কপি করে আপনি দিয়ে দিতে পারবেন আপনার গেট বোনাসে। আর গেট বোনাস থেকে আপনি বোনাস এখান থেকে নিয়ে নেবেন। একটা ইজি টু আর্নিং বাংলাতে আমি প্রতিদিন ট্রেডিং রিলেটেডও ভিডিও দিই, সব রকম ভিডিও দিই, সব রকম ইনকামের জায়গা কিন্তু টেলিগ্রামে আছে। তাই টেলিগ্রামটাকে জয়েন করুন, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইজি টু আর্নিং বাংলার সাথে থাকুন। নমস্কার।